লোক সমাজে নিজের সম্মান বাড়াতে চান? মাথা উঁচু করে বাঁচতে চান? তাহলে মেনে চলুন এই ১১টি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ। কথা দিলাম, মাত্র এক মাসের অভ্যেসেই আপনি অনেক পরিবর্তন দেখতে পাবেন। ১. বাড়তি কথা বলার অভ্যাস ত্যাগ করুন। বেশি কথা বলা মানুষদের কেউই সিরিয়াসলি নিতে চায় না। ২. পরিবেশের সাথে মানানসই জামাকাপড় পরিধান করুন। উগ্র জামাকাপড় পরিধান করা থেকে বিরত থাকুন। মার্জিত পোশাক পরিধান করুন। ৩. যে বিষয়ে বিশেষ জ্ঞান নেই সে বিষয়ে মতামত দেবেন না। আগে সেই বিষয় সম্পর্কে জানার চেষ্টা করুন। ৪. লোকনিন্দা করা থেকে বিরত থাকুন, কারণ যারা অন্যের নিন্দা করে তাদেরকে কেউ ভালো চোখে দেখে না এবং তাদের সাথে কেউ ভালোভাবে মিশতেও চায় না। ৫. খারাপ ভাষার প্রয়োগ করবেন না। কথায় কথায় গালি দেওয়া কোনো শিক্ষিত মানুষের কাজ নয়। ৬. স্বভাব চরিত্র ভালো রাখুন। দুর্বল চরিত্রের মানুষদের কেউ সম্মান দেয় না। ৭. নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত আবেগপ্রবণ মানুষকে অনেকেই সস্তা ভাবে এবং ব্যবহার করার চেষ্টা করে। ৮. যাত্রার সঙ্গে মেলামেশা করবেন না। কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। কথাটা একেবারে ঠিক। ৯. গায়ে পড়ে কাউকে কোনো সাহায্য করতে যাবেন না। কেউ আপনার থেকে কোনো সাহায্য চাইলে তবেই তাকে সাহায্য করুন। ১০. এমন একটা ব্যক্তিত্ব গড়ে তোলার চেষ্টা করুন যাতে লোকে আপনাকে নিয়ে বাজে কথা বলার আগে ১০ বার ভাবে। ১১. মিশুকে হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত মিশুকে হওয়াও ভালো নয়, কারণ সমাজে শুধু দেখতে মানুষের মতো অমানুষের সংখ্যাও কিন্তু কম নয়। কথাগুলোর সঙ্গে আপনারা কত পার্সেন্ট একমত?